আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আর একটি ভিডিওতে পাকিস্তান প্রিমিয়ার লীগ পি এস এল দু হাজার পঁচিশ ইসলামাবাদ বনাম লাহোরের মধ্য আজ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের সময়সূচি এবং দুদলের বেস্ট একাদশ চলুন আমরা দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব লাহোর ক্যালেন্ডার্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ নাঈম ওপেনিং ব্যাটার নাম্বার টু ফকরজামান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি আব্দুল্লা শফিক অন্যন ব্যাটার নাম্বার ফোর ভানুকা রাজাপ্সে টপার ব্যাটার নাম্বার ফাইভ শাকিবাল হাসান মিডল অর্ডার অলরাউন্ডার नंबर बैटर नंबर सेवेन हसन मीराज मिडिल ऑर्डर नंबर एट ऋषद हुसैन मिडिल ऑर्डर ऑलराउंडर नंबर नाइन हरीश राउ फास्ट बॉलर नंबर टेन शाह अफरीदी फास्ट बॉलर एंड कैप्टन অ্যান্ড নাম্বার ইলেভেন জামান খান ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব ইসলামাবাদ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান শিয়াবজাদা ফারহান ওপেনিং ব্যাটার নাম্বার টু আন্দ্রিস গুস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কলিন মুন্ডো অন্ডন ব্যাটার নাম্বার ফোর মোহাম্মদ নেওয়াজ অর্ডার অলরাউন্ডার নাম্বার ফাইভ শান মাসুদ মিডল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স শাতাব খান মিডল অর্ডার অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সেভেন হায়দার আলী অর্ডার ফাস্ট বোলিং অলরাউন্ডার নাম্বার এইট জেসন হোল্ডার ফাস্ট বোলার নাম্বার নাইন ইমাত ওয়াসিম স্পিন বোলার নাম্বার টেন রিলে মেরেদিত ইলেভেন সালমান ইসাদ বোলার সর্বশেষ আমরা দেখে নেব ইসলামাবাদ বনাম লাহোরের মধ্যকার পিএসএল এর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে সময়সূচি এবং ভেনু তারিখ আজ তেইশে মে দু হাজার পঁচিশ সময় রাত আটটা মিনিট বাংলাদেশ টাইম এবং ভেনু গারদাপি ক্রিকেট স্টেডিয়াম লাহোর